বন্ধুরা, আপনারা যদি ভারতীয় দলের এই বিশাল জয়ে খুশি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। বন্ধুরা, জিতে যাওয়া ম্যাচ ভারতীয় দলের কাছে হেরে বাবর আজম অনেক বেশি রেগে গেলেন। তারপর রোহিত শর্মার ক্যাপ্টেন্সি ও জসপ্রীত বুমরার ভয়ঙ্কর বল নিয়ে এমন কিছু বলল, শোনার পর পুরো ক্রিকেট জগতে হাহাকার পড়ে গিয়েছে। মাত্র 119 রান চেস না করতে পেরে পাকিস্তান দলের ক্যাপ্টেন বাবর আজম ভারতীয় দল ও রোহিত শর্মাকে নিয়ে কি বলল, সেই মাথা খারাপ করা বায়ানের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনাদের কি মনে হয়, রোহিত শর্মা ও বাবর আজমের মধ্যে সব থেকে সেরা ক্যাপ্টেনকে? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। আন্তর্জাতিক টি-20তে প্রথমবার ভারতীয় দলকে অল আউট করেছে পাকিস্তান, তাও মাত্র 119 রানে। কিন্তু সেই রান তাড়া করতে গিয়ে ঘাম ছুটেছে পাকিস্তানের ব্যাটারদের, পারেনি 119 রান চেস করতে। চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে টানা দুই বিশ্বকাপে হারের স্বাদ গ্রহণ করল পাকিস্তান। ভারতীয় দল 6 রানে আরও একবার পাকিস্তানকে হারালো বিশ্বকাপের মঞ্চে। টানা দুই ম্যাচের হারের ধাক্কা খেল পাকিস্তান। 10 ওভার পর্যন্ত এই ম্যাচটি পাকিস্তানের ফেভারে ছিল, হাতে ছিল 9 উইকেট, কিন্তু তারপরেও এই ম্যাচটি হেরেছে পাকিস্তান। পঞ্চম ওভারে জসপ্রীত বুমরা বাবর আজমকে আউট করে দেন। উসমান খানকে নিয়ে মোহাম্মদ রিজওয়ান লড়াই করে যাচ্ছিল। 10 ওভারে একটি উইকেট হারিয়ে 57 রান করে পাকিস্তান। আকসার প্যাটেল বল করতে এসে 28 রানে ভেঙে দেন এই জুটি। 13 রানে হার্দিক পান্ডিয়ার বলে আউট হন ফখর জামান। সবকিছু ঠিকঠাক ছিল। এই ম্যাচটি জেতার জন্য পাকিস্তানের শেষ 6 ওভারে 40 রান দরকার ছিল। তখন মাঠে লড়াই করে যাচ্ছিল মোহাম্মদ রিজওয়ান, কিন্তু জসপ্রীত বুমরা তাকে বেশিক্ষণ মাঠে টিকতে দিল না। 44 বলে 31 রান করা রিজওয়ানকে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন তিনি। শাদাব খান 4 ও ইফতিখার আহমেদ 5 রান করে আউট হয়ে যায়। এই ম্যাচটি জেতার জন্য 6 বলে 18 রান প্রয়োজন ছিল পাকিস্তানের। তখন বল করতে আসেন আর্শদীপ সিং। প্রথম বলেই 15 রান করা অসীমকে আউট করেন তিনি। পরের দুটি বলে সিঙ্গেল নেন নাসিম শাহ ও শাহিন শাহ আফ্রিদি। শেষের আগের দুটি বলে বাউন্ডারি মারেন নাসিম, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। শেষ বলে দরকার ছিল 8 রান, আর এই ম্যাচটি 6 রানে অবিশ্বাস্যভাবে জয় করে নেয় ভারতীয় দল। এই ম্যাচ হেরে বাবর আজম তিনি তার বায়ানে বলেছেন, 120 রান আমরা চেস করতে পারলাম না, এটা আমার কাছে খারাপ স্বপ্নের থেকে কম নয়। যখন ভারতীয় দল পরস্পর উইকেট হারাচ্ছিল তখন আমি অনেক বেশি খুশি হয়েছিলাম। এই মাঠে 120 রান চেস করা আমাদের কাছে কঠিন ছিল না, কিন্তু যেটা ভেবেছিলাম সেটা আর হলো না। এই রান আমরা চেস করতে পারলাম না। আমাদের থেকে খারাপ দল এবারের বিশ্বকাপে আর একটাও নেই। জানতাম রোহিত শর্মা আমাদের বিপক্ষে এমন কিছুই করবে, এরই জন্য আমি রিজওয়ানকে মাঠের মধ্যে টিকে থাকতে বলেছিলাম, কিন্তু জসপ্রীত বুমরার কাছে তিনি ব্যর্থ হয়েছেন, আর এরই জন্য আমরা এই ম্যাচটি হেরে যাই। ভারতীয় দলের কাছে পাকিস্তান দল জিম্বাবুয়ের মতো, আমরা পরস্পর উইকেট হারিয়েছি, এরই জন্য জিতে যাওয়া ম্যাচটি হেরেছি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় পাকিস্তান দল কোন ভুলে হেরেছে? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।